গাজীপুরের শ্রীপুর উপজেলায় যুবদল নেতা জাহাঙ্গীর আলম মিন্টুর নেতৃত্বে অর্ধশতাধিক লোকজন একত্রিত হয়ে প্রকাশ্যে চাঁদাবাজি করায় তোলপাড় শুরু হয়েছে। শনিবার বিকেল চারটার দিকে তেলিহাটি ইউনিয়নের এমসি বাজারে মিন্টু একটি হোটেলের সামনে হ্যান্ডমাইক দিয়ে ব্যবসায়ীদের ভয় দেখিয়ে চাঁদা দাবি করেন। তার সঙ্গে থাকা লোকজনের হাতে ছিল লম্বা রামদা ও দেশীয় এবং তাদের মাথায় লাল কাপড় বাঁধা ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয় এবং যুবদলের কেন্দ্রীয় কমিটি তাকে বহিষ্কার করে। অভিযুক্ত জাহাঙ্গীর আলম মিন্টু শ্রীপুর উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য এবং তেলিহাটি_ইউনিয়ন ছাত্রদলের সাবেক সদস্য সচিব। ব্যবসায়ীদের অভিযোগ, মিন্টু ও তার দলবল এমসি বাজারে উপস্থিত হয়ে খাজনা তুলে ব্যবসায়ীদের কাছে থেকে টাকা দাবি করে। শ্রীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক সারোয়ার হোসেন শেখ এবং গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা এ ধরনের কার্যক্রমের নিন্দা জানিয়ে বলেন, দল এমন কোনো আচরণ সমর্থন করে না। পুলিশ ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতিকারীদের গ্রেফতারের জন্য অভিযান চালানো হচ্ছে।